216টা হাঁস আছে আমার, 200 হাঁস ডিম পারবো,
216-র ভিতর থেকে 200 হাঁস ডিম দিবে।
200ই ডিম পারবো। হ্যাঁ, 200 হাঁস ডিম দিলে পারে তখন আমি খাদ্য দেবো না, তখন বরাবরই লাভ আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানাধীন বেতুয়া গ্রামে আজকে আমরা উপস্থিত হয়েছি। তো আজকে আমরা যেই খামারির পাশে রয়েছি ওনার বর্তমানে 216 পিস হাঁস রয়েছে ওনার হাঁস খামারে। আমরা জানার জন্য চেষ্টা করব কেউ যদি 200 হাঁস দিয়ে খামার স্থাপন করেন তাহলে তার মাসিক কত টাকা ইনকাম হবে এ বিষয়ে আমরা জানবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত খামারির কাছে। ওনার কাছ থেকে জানবো যে 200 হাঁস থেকে আসলে প্রতি মাসে কত টাকা আয় করা সম্ভব এবং এর পেছনে কত টাকা খরচ হচ্ছে, এই সংক্রান্ত নানান তথ্য জানতে থাকুন আজকের ভিডিওটি জুড়ে, কারণ আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে খামারি রিলেটেড নানান অজানা তথ্য। সুপ্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি আরও একটি অভিজ্ঞ খামারির পাশে। ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি কত বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে রয়েছেন এবং আজকে ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে সে বিষয়ে জানবো। এবং আমরা আজকে জানবো যে 200 হাঁস থেকে একজন খামারি প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারে, মানে আপনার 200 হাঁস থাকলে আপনার প্রতি মাসে কত টাকা ইনকাম হবে। যারা ক্ষুদ্র খামারি বা খামার পেশা আসতে চাচ্ছেন, অল্প করে 100 বা 200 হাঁস নিয়ে শুরু করতে চাচ্ছেন, তারা আসলে শুরু করবেন কিনা বা শুরু করলে মাসে কীরকম আয় হবে এ বিষয়ে আমরা একটু জানবো। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাব আজকে আমাদের কাঙ্ক্ষিত খামারির কাছে। ওনার পরিচয় থেকে শুরু করে জানবো যাবতীয় তথ্য। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন?
জি,
আচ্ছা আঙ্কেল, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ তোজাম্মেল হক।
আচ্ছা, আমরা বর্তমানে যে জায়গায় রয়েছি এটা সিরাজগঞ্জ জেলা, কোন থানা এটা?
এটা সলঙ্গা থানা হয়েছে।
সলঙ্গা থানা। আচ্ছা, এই গ্রামের নামটা কি?
গ্রাম নামটি বেতুয়া।
বেতুয়া। আচ্ছা, আপনি বর্তমানে আপনার হাঁস খামারে কতগুলো হাঁস আছে?
হাঁস এখন বর্তমান 216টা হাঁস আছে।
216 পিস হাঁস। এর ভিতরে হাসা কতগুলো আর হাসি কতগুলা?
হাঁসা আছে 8টো, আর ব্যক্তি হাসি আছে।
8 পিস। 80। আর ডিম পেতেছেন কিরকম এখন?
ডিম বর্তমানে তো 120টো 25টো ওখানে উঠতেছে।
120-25 পিস ডিম উঠতেছে। আচ্ছা, প্রতিদিন খাবার হিসেবে কি কি দিচ্ছেন এখন?
খাবার দিচ্ছি, ওই ধান দিচ্ছি, আর ওই লেয়ার ওয়ান ফিড দিচ্ছি, আর শামুক দিচ্ছি।
শামুক দিচ্ছেন।
জি,
আর শামুকগুলো কোথা থেকে ক্রয় করছেন?
শামুক এই মেলা দূর থান এসে হয়ে বাঘাবাড়ি থান শামুক আসতেছে এখন।
শামুক নিয়ে আসেন। আচ্ছা, আপনি এই হাঁস খামার পেশায় আছেন কত বছর হলো?
4-5 বছর ধরা তো অল্প করে পাইলাম, হাঁস পাইলাম 70-80টা পাইলে দেখি যে না আল্লাহ দিলে এর মধ্যে কিছু পয়সা আছে।
পয়সা আছে।
তো তাহলে পরে এর মধ্যে আবার ফের সাংসারিক ব্যাপারে মানে যে এলা ইয়ে হয়ে গেল, আবার এলা হাঁসপালা ছাড়ান দিয়েছিলাম গত বছর, ছাড়ান দিয়ে আবার এবার 400 হাঁস তুলছিলাম।
জি জি,
তা এখন অসুখ হয়ে আমার হাঁস কিছু ক্ষতি হয়েছে, তো ক্ষতি হয়ে মানে আমার একটু ঘাটতি হয়ে গেছে। তাছাড়া হাঁস ব্যক্তি থাকলে পরে আমার ভালো লাভ হইলেনি।
ভালো লাভ হইতো। আচ্ছা, হাঁসের জীবনের প্রথম কতগুলো দিয়ে শুরু করছিলেন?
ওই তো 80-90 বা হ্যাঁ,
80-90 পিস। কখনো কি এই 4-5 বছরে এরকম হয়েছে যে প্রায় আপনার প্রজেক্ট ধরেই নষ্ট হয়ে গিয়েছে বা কোনো রোগ হয়েছে?
না তা হয়নি আল্লাহ দিল না।
তা হয় নাই।
আমার এই বছরই আমার আল্লাহ ক্ষতি হয়েছে বেশি।
যাক। আচ্ছা, এই বছর যে রোগটা হয়েছিল, কি রোগ হয়েছিল, কি লক্ষণ দেখা দিল?
লক্ষণ ওই তো হাঁস যাবার পাইলো আর হাঁস ওই যে মাথা ঘুরলো, মাথা ঘুরে ঘুরে ওষুধ খাওয়াতে খাওয়াতেই ওই যে কিছু হাঁস নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে ডাক্তারের কাছে গিয়েছিলেন? ডাক্তার রোগের নমুনা দেখে কি বললো আসলে? হাঁস দেখে কি রোগ হয়েছে হাঁসের?
রোগ কইলো যে ওই যে ডাক ফুল, হ্যাঁ একটু রোগ।
ডাক প্লেগ। আচ্ছা, ডাক প্লেগ যে রোগটা হইলো, আপনি ভ্যাকসিন দিছিলেন না হাঁসকে?
না না, ভ্যাকসিন না দিয়ে আমার খুব বিরাট ভুল হয়ে গেছে।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি ভাবছে যে খামার পেশায় আসবে, এরা কি আসলে এই যে হাঁসকে ভ্যাকসিন না দেওয়ার কারণে ক্ষতি যে হবে এটার সম্ভাবনা কি বেশি?
হ্যাঁ বেশি আসলে ভ্যাকসিন দিতে হবে।
তাদেরকে আপনি কি বলেন, ভ্যাকসিন করতে হবে?
হ্যাঁ ভ্যাকসিন করতে হবে,
ভ্যাকসিন না করলে সমস্যা হবে।
সমস্যা হবে।
আচ্ছা,
ভ্যাকসিন করলে পরে হয় কি, ভ্যাকসিন করলে পরে ওই হাঁসটা যদি কালে কোনো সমস্যা দেখা যায়, এলা অসুখ বিসুখ দেখা যায়, ওষুধ ধর হাতে হাতে কাজ করে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। আর যদি ভ্যাকসিনটা না করা যায়
না করা যায় তো সহজে কাজ করে না, ওই হাঁস ক্ষতি হয়ে যায় মেলা।
ক্ষতি হয়ে যায়।
জি
আহা, তো এখন এখান থেকে তো শিক্ষা হলো নাকি?
হ্যাঁ, আমি শিক্ষা পাইলাম এবার আর বছরে না, জীবনেও আমি আর ভুল করবো না।
জীবনে আর কখনো এরকম ভুল হবে না মনে হয়।
কারণ যে আমার কছিল একজন, তো কইলো যে তারার স্থানে ওষুধ আনা লাগবো, ভ্যাকসিন আনা লাগবো, তো তাহলে তারার যায় ভ্যাকসিন নিয়ে এসে দেন, আমার হালা কছিল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি ওটো গায়ে মাহাইলাম না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ।
মানে যে অল্প হাঁস পালছি কয়েক বছর, ফিরে বেশি হাঁস পালছি, তাহলে পরে আমার হালা কইলো যে আসলে দুলাভাই ভ্যাকসিন করা লাগবো।
তো ভ্যাকসিন করলে পরে আপনার ওই ওষুধ যে কোনো সমস্যা হয় ওষুধ দেওয়ার হাতে হাতে কাজ করবো।
ও আচ্ছা
তা আমি গায়ে মাহাইলাম না, না মাহায়া হে যাওয়াও নাকবো ফাঁকে, হে তারা মেলা দূর ফাঁকে। তো তাহলে এবারে চিনিও নে, ওকে কইলাম যে তাহলে তুমি এলা নাও, যা এলা হাতে নাও। তা ওই কামের ব্যস্ততা গেল না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন দর্শক আমরা একটু জানতে চাইবো, এই যে উনি যে হাঁস খামার পেশায় এসেছেন, এই হাঁস খামার পেশায় আসার আগে উনি আসলে কি কাজের সাথে কর্মরত ছিলেন এ বিষয়ে একটু জানবো, এবং কেনই বা তিনি হাঁস খামার পেশায় আসলেন এই বিষয়ে একটু ওনার কাছ থেকে জানবো। আঙ্কেল, আপনি এই যে হাঁস খামার পেশায় আসার আগে বিগত দিনে কি কাজ করতেন?
ওই আমরা কৃষক মানুষ তো, মাঠে কাজ করছি, বর্ষা আসলে পরে খরা দিয়ে মাছ মুছ মারছি, বিক্রি করছি, এবারে ওই যে সংসার চালাচ্ছি, হ্যাঁ চলতো।
টুকটাক দিনটা চলতো। আচ্ছা, এরপরে হাঁস খামার পেশায় আসলেন, কাউকে দেখে আসলেন নাকি নিজে নিজেই?
হ্যাঁ আমি শুনলাম খামারি যারা ছিল তাদের কাছে শুনলাম যে না, হাঁস আসলে ডিম পাড়ানো হলে পরে হাঁসের মতো লাভ হয় খুব। এই যে এখন আল্লাহ অগ্রহণ মাসে ধান কাটা বাজবো, তখন তো ওই তোলা খাদ্য দিতে হবে না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোলা খাদ্য দিতে হবে না। 216টা হাঁস আছে আমার, 200 হাঁস ডিম পারবো,
216-র ভিতর থেকে 200 হাঁস ডিম দিবে,
200ই ডিম পারবো। হ্যাঁ 200 হাঁস ডিম দিলে পারে তখন আমি খাদ্য দেবো না, তখন বরাবরই লাভ আমার।
সম্পূর্ণ লাভ। তার মানে তখন কোনো খাবারই দিতে হবে না।
না, তখন ওই যে চড়ার মধ্যে খুঁটে খুঁটে খাইবো।
আর এখন আচ্ছা, এখন হাঁস আবদ্ধ অবস্থায় আছে,
হ্যাঁ এখন ওই যে আটকা রাখছি না।
এখন হলো নিজের পকেট থেকে, ঘর থেকে খাদ্য দেওয়া, মানে হাঁসকে টিকিয়ে রেখেছেন ধান কাটার পরে যেন লাভ হয় এই আশায়।
হ্যাঁ এখন তোলা খাদ্য খিলান হতে। এই আশা এতদিন ভরা ঘরে থানে খিলাইলাম, কিন্তু বর্তমান এখন আল্লাহ আমার যে ডিম হইতেছে কিছু বাঁচতেছে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাল্লাহ। এখন এই কেউ যদি মনে করেন যে 200 হাঁস পালন করবে, যে 200 হাঁস দিয়ে খামার স্থাপন করবে, তার আসলে মাসে প্রতি মাসে কত টাকা আয় থাকতে পারে?
আর ধরেন যে এই দুইটা সিজন আছে, বুঝছেন, দুইটা সিজনে হবো হলো আয় বেশি, মানে যে ওখানে বৈশাখ মাসে তো ধান কাটা শুরু হয়, বৈশাখ মাসে ধান, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় এই 3 মাস যে ডিম পারবো এটা বরাবরই লাভ।
হ্যাঁ হ্যাঁ, বেশি। হ্যাঁ, একদম ফ্রি, কোনো খাবার নাই।
হ্যাঁ ধরেন যে 216টা হাঁস আমার, তাহলে 200 হাঁস যদি ডিম দেয় তাহলে 3 মাস ধরেন, তাহলে 3 মাসে তাহলে যে টেহা হবো এটা বরাবরই আয় হবো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক মাশাল্লাহ।
আর তা বাদে যে ওই কিছু কিছু আবার তোলা খাদ্য দিতে হবে, তখন হ্যাঁ তখন একটু ওই ডিমের মধ্যে একটু কমবো, খরচা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, যেমন সন্ধ্যার সময়। হ্যাঁ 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 হ্যাঁ, কিছু খরচ কমে যাবে।
হ্যাঁ আবার এই যে অগ্রহণ মাসেও তাই, এই 2 মাস চড়াত খাইব, তখন ওই বরাবরই লাভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তা বাদের থানে ওই আবার তোলা খাদ্য দিতে হবে আল্লাহরা কিছু কিছু, তখন একটু কমে আসলো।
হ্যাঁ হ্যাঁ, একটু কমে আসবে লাভটা। কেউ যদি মনে করে যে 200 হাঁস দিয়ে খামার স্থাপন করবে, যেমন আপনি এখন খামার করেছেন, কেউ যদি মনে করলো যে আমিও 200 হাঁস উঠাবো, সেক্ষেত্রে এই 200 হাঁস পালন করে কি একজন মানুষের সেখান থেকে কিছু আয় হবে?
হুম হ্যাঁ জি, রায় হবে, হবে।
যেমন মনে করেন যে একটা জায়গায় চাকরি করলেও তো মাসে 15-20 হাজার টাকা দেয়, তো 200 হাঁস পাললে কি এরকম ওখান থেকে আয় হওয়ার সম্ভাবনা আছে?
হুম হ্যাঁ, কিছু আয় হবো, ভালোই আয় হবো।
যাক মাশাআল্লাহ, আয় হবে ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ যদি বাসা রাখে তাহলে পরে আল্লাহ যদি আয় হবো। তা বাদে হাঁসটা 2 সিজনও যদি খায় ডিম, বুঝছেন, এই অগ্রহণ মাস আর ওমরা বৈশাখ মাসের থানে আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত এই 2 সিজন হাঁস ডিম খায়া যদি হাঁসটা বেচে, এ আমার হাঁস এখন করতেছে দাম করতেছে 65,000 টাকা সহ।
লস নেই। হ্যাঁ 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 হ্যাঁ, 6500 টাকা পার পিস।
হ্যাঁ
তাহলে আপনি যদি ডিমের আশা নাও করেন, এখন যদি বিক্রি করে দেন তাও ইনশাল্লাহ ভালো লাভ।
হ্যাঁ, কিছু লাভ ভালোই হবে।
আচ্ছা আঙ্কেল, আপনার কাছে একটু জানতে চাইবো, এই যে আপনি যে সময় শুরু করলেন ওই সময় কি বাচ্চা দিয়ে শুরু করেছিলেন, ছোট বাচ্চা না বড় হাঁস দিয়ে?
জি, ছোট বাচ্চাদের শুরু করছি।
আচ্ছা, বাচ্চা ক্রয় করে নিয়ে আসার পরে কি খাদ্য দিতে হয়?
প্রথম দিতে হয় হলো ওই চিড়িয়া ভিজা, ঘরের মধ্যে নিয়ে এসে সাইডে দিয়ে হেরেই সেটা চিড়িয়া ভিজা দেওয়া লাগবো একক তো, বুঝছেন?
একক তো।
হ্যাঁ, তারপরে ওই যে ফিট খেলেন লাগবো।
এরপর 0 ফিট, 0 ফিটটা কতদিন খাওয়ানো লাগে?
0 ফিট না, ওটা মেলা দিন খাওয়াতে হয়, ওটা তাও 1 মাস, 1 মাস খাওয়ানোর পর তারপর আবার মোটা ডাল্লা দেওয়া লাগবো।
1 মাস। আচ্ছা, লেয়ার লেয়ার বা একটু যেটা মোটা ওইটা আছে।
মোটা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে এই বাচ্চাগুলোকে আসলে ভ্যাকসিন করেন কতদিনে?
ভ্যাকসিন করতে হবে 1 মাসের মধ্যেই।
1 মাসের ভেতরে ডাক প্লেগ ভ্যাকসিনটা।
হুম হুম
আচ্ছা, কতদিন পরে পানিতে ছাড়তে হয়?
1 মাস পর পানি দেওয়া লাগবে।
1 মাস পর।
হুম
কেউ কেউ তো 10-15 দিন পরে পানিতে দেয়,
হুম দেয় তো, কিন্তু ওই দেওয়া ঠিক হয় না।
ঠিক হয় না।
না,
আচ্ছা, আর একটা প্রশ্ন আপনার কাছে রয়ে গেছে।
ওই বাড়ির যারা পালে না দুই চারটে হইলে ওই তারা ওই 10-15 দিন বাদেই পানি দেয়, কিন্তু যারা খামারি তারা তা দিব না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে ডিম দেয় কত মাসে? কেউ কেউ বলে যে 3.5 মাসে ডিম দিয়েছে, কেউ কেউ বলে 4 মাসে ডিম দিয়েছে, কেউ কেউ বলে না 6 মাসের আগে ডিম দেয় না। তাহলে আপনি এই খামার থেকে কয় মাসে ডিম সংগ্রহ করেছেন, মানে ডিম পেয়েছেন কত মাসে?
আমি 4 মাসে ডিম পাচ্ছি।
4 মাসে ডিম পেয়েছেন। কেউ কেউ বলে যে না 4 মাসে ডিম দেয় না।
না না কয় এখন আগে দেয় নাই, বুঝছেন না? এখন মানে যে হাঁসে ফিট খিলালি না, হাঁসের ওজন হয়ে গেলি পরেই হাঁস মানে যে 6 মাস না কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিতে শুরু করে 4 মাসে ডিম দিবে।
4 মাসের থানে ডিম দিব।
কেউ কেউ যে বলে আবার 3 মাসে ডিম দেয়, এটা কি সত্য কথা?
না না না, আমি ওটা বিশ্বাস করি না।
মিথ্যা কথা। আচ্ছা দর্শক, ওনার কাছ থেকে আজকে যেই কথাগুলো শুনেছেন আঙ্কেলের কাছ থেকে, আঙ্কেলের বয়সটা কত হবে?
ওটা গল্প।
বয়স তো ৭১-এ জন্মেছি বলে মাও কইল যে হিরিকের বছর।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, হিরিকের বছর জন্ম হয়েছে। আঙ্কেল, আপনি যে এই যে হাঁস খামারে আছেন, যেইগুলো কথা আপনি বলেছেন এগুলো তো 100% সত্য নাকি?
না, সত্য, মিথ্যা কথা কয় আমার লাভ আছে।
সত্য ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কি আপনাকে কখনো বলেছি ভিডিও করার আগে যে এইটা বলবেন ওইটা বলবেন, এরকম কোনো কিছু বলেছি?
না না না, তা বলেন নাই।
হ্যাঁ, যেটা লাভ হয়েছে সেটা বলেছেন ইনশাল্লাহ।
জি
আর যেটা প্রশ্ন করেছি তার বিপরীতে যেই সকল উত্তর এসেছে সেগুলো সবগুলো কি সঠিক ছিল?
হ্যাঁ, সঠিক।
মাশাআল্লাহ। এখন আপনার কাছ থেকে একটু জানতে চাই আমার দর্শকদের সুবিধার্থে, যারা বেকার রয়েছে, মনে করেন আমাদের বয়সী যারা বেকার ছেলেরা রয়েছে, এরা কি খামার পেশায় যদি আসে তাহলে কি ইনশাল্লাহ এখানে লাভ আছে?
লাভ আছে।
তাদেরকে কি আপনি আসতে বলেন, খামার পেশা করবে?
জি, যদি পারে আসবো, অসুবিধা কি?
আচ্ছা, আপনি, আচ্ছা, কেউ যদি খামার পেশায় আসে সেক্ষেত্রে তার কি প্রথমত আগে কোনো ট্রেনিং বা কোনো বিষয়ে জানার প্রয়োজন পড়ে?
না, এই সমস্ত হাঁস খামারিকার কাছে এলে একটু জানলে পারেই হয়ে যাবে।
জানলে পরেই হবে, মানে 2-1 বছর কারোর পিছিয়ে ঘোরা লাগবে না।
জি না, তা করা নেব না।
আপনি কি কারোর পিছিয়ে ছিলেন কোনো দিন?
না, কোনোদিন আমি কারোর হাতে ওই যা ঘুরি নেই, যে দিন ভরা ঘুরি কাম কামাই দিয়ে যা ঘোরা কি ভালো কি মন্দ তা
এগুলো তাহলে অভিজ্ঞতা বা ট্রেনিং মেনিং কিছুই না লাগবে না, শুরু করলেই হবে ইনশাল্লাহ।
না। শুরু হলে আল্লাহ
প্রথম যারা নতুন উদ্যোক্তা তারা কি অল্প দিয়ে শুরু করবে নাকি বেশি দিয়ে শুরু করবে?
অল্প দিয়েই শুরু হওয়াই ভালো।
অল্প দিয়ে শুরু করাই ভালো। আচ্ছা,
কারণ যে মানুষে কয় যে গাছের গোড়া দেওয়া ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প স্থানে শুরু হলে পারে এক বছর হয়তো পারলো 200 কি 250, তারপরে পারলে হয়তো 400 500, এভাবে পাইলে হেরব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 400-500 ডিম, 400-500 হাঁস পারলি না, মানুষ দুজন লাগবো, একা দিয়ে হবো না,
ধীরে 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 বাড়াবে। হ্যাঁ, দুইজন লাগবে, মানে বেশি হাঁস পালন করলে লোক লাগবে দুইজন, আর অল্প হাঁস আপনি পালন করতেছেন এখন কাউকে লাগতেছে না।
দুজন। আমি ওই 200 হাঁস পালছি, তাই আমার এলা পারি না। আপনার কাহি আসি সময় সময় এলা তুলে নেওয়ার সময় ওই অমুক যায় অমুক যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁস তো মানে জরিয়া জোনার বাবু খুব পাজি, খিতে অনেক খুব।
পাজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিকে নিয়ে যেতে চান যায় আর একদিকে।
হ্যাঁ, আর একদিকে একটু রওনা দিব তো আর হুর হুরে ব্যাগ যাবে।
আচ্ছা, তারপরে এত ঝামেলা পোহায়েও আপনি ভালো আছেন তো নাকি?
আল্লাহ বার্তায় ভালো আছে,
যাক, আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম দীর্ঘ 4-5 বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত এক আঙ্কেলের কাছে। ওনার কাছ থেকে ওনার যে অভিজ্ঞতা এগুলো আমরা জানার জন্য চেষ্টা করেছি। তো আঙ্কেল আমাদেরকে অনেক সময় দিয়েছে, আঙ্কেল অনেক সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শ্রোতা, আজকে আমরা ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানা আওতাধীন বেতুয়া গ্রামে। আজকে আমরা দীর্ঘদিন যাবৎ খামার পেশার সাথে সংযুক্ত একজন আঙ্কেলের পাশে ছিলাম, ওনার কাছ থেকে জানতে চেয়েছি যে কত বছর যাবৎ হাঁস খামার পেশায় রয়েছেন তিনি এবং কতগুলো দিয়ে শুরু করেছিল, এখন ওনার খামারে কতগুলো হাঁস রয়েছে এবং ভবিষ্যতে ওনার প্ল্যান কি, প্রোগ্রাম কি, এ বিষয়ে নানান তথ্য জানার জন্য চেষ্টা করেছি। আসলে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ছিল অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও, কারণ নতুন উদ্যোক্তারা কেমন করে শুরু করবেন, প্রথম বাচ্চা নিয়ে এসে কি কি খাবার দিতে হয়, এ সংক্রান্ত নানান তথ্য ছিল আজকের এই প্রতিবেদন জুড়ে। তো আজকের প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে, খামারি লাভার ইউটিউব টিম। সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সকল খামারিদের পাশে খামারিদের আয়, ব্যয়, লাভ, লস, তো এই সংক্রান্ত তথ্য নিয়েই খামারি লাভার ইউটিউব টিম নিত্যদিন কাজ চালিয়ে যাচ্ছে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।